জি ভাই, এটা একটা খামার তৈরি ভাই, প্যাকেজ,
কি ধরছেন ভাই এটা? একবার পুরো একটা খামার।
পুরো একটা খামার,
তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই প্যাকেজটা যদি আপনারা কেউ নেন সে কিন্তু জিতবেন, জিতবেন এই জন্য করছি। এ দেখেন, এই পাঁচটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে পাঁঠা। পাঁঠাটা অনেক সুন্দর। মেয়ে বাচ্চাগুলো দেখেন, বিটলের ক্রস আছে, তারপরে হরিয়ানার ক্রস আছে, তোতাপুরি ক্রস আছে, সব ধরনের মিলাই দিছে।
সব ধরনের মিশ্রিত করা হয়।
হ্যাঁ, এই জন্য করছি এই প্যাকেজটা যে নেবেন আজকে সে জিতবেন এবং দামেও সাশ্রয় পাবেন প্যাকেজটা।
দামেও সাশ্রয় দেবো ভাই, লাভ কম সেল বেশি ভাই।
কি জন্য দামে সাশ্রয় পাবেন? যেই দাম ভাই বলবে, হ্যাঁ যে দাম বলবে আমি একটা একটা করে দেখাই দেবো, আপনারা এই দামে খুচরা কিনতে পারবেন না এবং পাঠাটাও সেই দামে পাবেন না, তাই না ভাই?
জি ভাই, লাভ কম সেল বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি।
জি ভাই, মোহাম্মদ সবকিছু দিতে পারে, একটু দেখুক দর্শক।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই, একটা একটা করে দেখায় দাম বলে দিই। এটা হচ্ছে প্যাকেজের পাঁঠা, তাই না ভাই?
জি ভাই, এটা প্যাকেজের পাঁঠা।
এই যে পাঁঠাটার বয়স কি হয়েছে?
পাঁঠার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি,
এই যে একটু ওপার ওপার কি একই কালার সব?
এই যে ভাই,
এই যে একই কালার, এক কালারটা মাশাআল্লাহ কালার, একবারে অনেক সুন্দর কালার।
জি অনেক কিউট পাঁঠা, 4.5 মাস।
আচ্ছা, বয়স কত করলেন? 4.5 মাস। দিয়ে দেন এটা ভাইয়ের কাছে। আচ্ছা, এই যে এলো দ্বিতীয় মেয়ে বাচ্চা, মানে প্রথম মেয়ে বাচ্চা।
এই যে একটা প্রথম মেয়ে বাচ্চা ভাই,
তুমি যাও তো বাবা এদিক থেকে। হ্যাঁ, এই প্রথম মেয়ে বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চাটার গেট আপ দেখেন। এই বাচ্চাগুলা প্যাকেজে আপনি যে দামে পাবেন সেই দামে কিন্তু আপনি খুচরা কিনতে পারবেন না, খুচরা কিনতে পারবেন না, একটা একটা করে।
খুচরা পাবে না হয়, আমি নতুন উদ্যোক্তার জন্য দেওয়ার কারণ।
আচ্ছা ঠিক আছে, এটাও দিয়ে দেন মোহাম্মদ ভাই।
জি ভাই, 2 নাম্বারটা
এটা হচ্ছে 2 নম্বর মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চার নাক কান মুখ দেখেন, বাচ্চাগুলো কিন্তু সুন্দর। এই বাচ্চাগুলা ভাই, এগুলো বয়স, মেয়ে বাচ্চা বয়স কেমন হয়েছে?
3 3.5 মাস।
3 মাস 3.5 মাস।
জি,
এই বাচ্চাগুলা প্যাকেজে গড় যা পড়বে আপনি চিন্তাও করতে পারবেন না যে এই দামে খুচরা কিনতে পারবেন আপনি।
চিন্তা করতে পারবে না আজকে দর্শক, চিন্তা করতে পারবে না ভাই।
ঠিক আছে, দিয়ে দেন, এটা দিয়ে দেন। এ দেখেন আরেকটা বাচ্চা আছে, সব জাতের বাচ্চা দেওয়া আছে এর মধ্যে।
এই যে,
এ দেখেন, এই যে দেখেন এই বাচ্চাটা শরীরের ফিটনেসটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন, এবং নাক কান মুখ মাশাআল্লাহ। দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আজকে প্যাকেজের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর আছে এবং দামে কিন্তু কম পাবেন। এই দেখেন, এটা একটা তোতাপুরি ক্রসের মেয়ে বাচ্চা, দেখছেন সুন্দর।
আরে ভাই, আরে খ্যার খায় দেখেন পেট।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। 4 দিয়ে গেল মেয়ে বাচ্চা।
4টা মেয়ে বাচ্চা গেল, এই একটা হরিয়ানা মেয়ে বাচ্চা,
এই দেখেন, এটা হচ্ছে হরিয়ানা ক্রসের মেয়ে বাচ্চা। দেখেন কান, খালি আর কানটা যদি মাঝখান দিয়ে ফোল্ডিং থাকতো তাহলে একবারে 100 হরিয়ানা।
তাহলে তার দাম হচ্ছে 100 হরিয়ানার দামও হয়তো মনে করেন যে 20টা 25 হাজার।
এটার দাম কত হতো? হ্যাঁ, তখন গান বুঝতে পারতেন যে এটার দাম কত হয়। খালি মাঝখানে কানটা ফোল্ডিং নেই, এই জন্য আর মনে করেন 100 হরিয়ানা বলা যাচ্ছে না।
জি ভাই,
আচ্ছা, সবগুলো একসাথে নেন, দাম বলে দিই।
মোহাম্মদ ভাই, তাহলে আমরা এই প্যাকেজটার দাম কত দিতে চাচ্ছি কন?
জি ভাই,
যেহেতু আমি আগেই মানুষকে বলে দিয়েছি।
আপনিও নিজে কল্পনা করতে পারেন এই প্যাকেজের দাম কয় টাকা দিব ভাই?
আচ্ছা, কয় টাকা কন তো?
65,000।
65,000।
জি,
তাহলে ছাগল তো মোট 6টা, মানে 11,000 টাকাও পড়লো না।
মোট 6টা। পুরো দরকার নাই তো ভাই, নতুন উদ্যোক্তা
মানে পার পিস এই যে এই পাঁঠা কিন্তু 11,000-এ কিনতে পাবেন না।
এই পাটা কিনতে গেলে মনে করেন যে 20,000 টাকা লাগবে।
তারপরে এই যে মেয়ে বাচ্চাগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু 11,000 টাকা করে কিনতে পাবেন না। কিন্তু দেখেন আপনার 11,000 টাকার কমই পড়লো প্যাকেজের দাম।
তা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আমার ভাই।
আবার এর মধ্যে এই 6টা ছাগল আপনি বাংলাদেশে যে জায়গা থেকে নিলেন 6,000 টাকা, 6,000 টাকা আবার খরচ পড়বে। এটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পাঠাতে কমপক্ষে 6,000 টাকা।
অবশ্যই 6,000 টাকা খরচ হয় ভাই। এগুলা বেচে প্যাকেজ বেচে লাভ হয় না, কিন্তু মালটা সেল হয় বেশি, লাভ কম, সেল বেশি।
সেল হয় বেশি, হ্যাঁ সেল হয় বেশি, লাভ কম, এই হচ্ছে বেশি। ঠিক আছে, ধন্যবাদ ভাই।